হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে চলে আসলাম, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল অরিজিনাল কালবাউস মাছের যে চারাপোনা, এটা আপনার কেজিতে দশটা থেকে বিশটায় আসবে কেজিতে। যদি এই ধরনের অরিজিনাল কালবাউস, আসলে কালবাউস মাছের কালারটা আপনারা অবশ্যই দেখবেন, অরিজিনাল কালারটা আসলে হালকা পেট বা বুকের কাছ থেকে হালকা লালচে কালার। আর অরিজিনাল কালবাউস আপনাদেরকে দেখাচ্ছি আমি, অরিজিনাল কালবাউস। এই অরিজিনাল কালবাউসের লেজগুলা কী রকম হয় আপনারা অবশ্যই দেখবেন। আর কেনার সময় অবশ্যই আমার ভিডিওটিও দেখে আপনারা মিলিয়ে নিতে পারবেন। আর অরিজিনাল কালবাউস মাছের মুখে যে মোষটা, এই দেখুন অরিজিনাল কালবাউসের মোষ, দেখুন অরিজিনাল কালবাউস মাছের মোষ। এটা এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা বিশটা থেকে পনেরোটা, পনেরোটা থেকে পঁচিশটায় কেজি আসবে। আর এই ধরনের অরিজিনাল কালবাউস মাছের চারাপোনা নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে কালবাউস মাছ বলে অনেকে কুরাজ দিয়ে দিতে পারে, কিন্তু প্রতারিত যাতে না হন। আসলে কালবাউস মাছের চোখটা দেখুন, চীনের হাঁসের মতন লাল হবে। এই মাছটা যত বড় হবে তত দেখতে খুব সুন্দর হবে। মাছটা অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। কালবাউস মাছের অরিজিনাল যে চারাপোনা সেটা আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করলাম, যাতে কালবাউস মাছের কুরাসটা নিয়ে আপনারা যাতে প্রতারিত না হন। এটা হচ্ছে অরিজিনাল কালবাউস মাছের চারাপোনা। আমাদের কাছে তিন থেকে চার মণ মাছ ছিল, আসলে সেখান থেকে আমাদের কিছু মাছ আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা কোথা থেকে আসলে মাছের চারাপোনা দেখাই, আসলে আদেও কি আমাদের কাছে মাছের চারাপোনা থাকে কিনা এগুলো অনেকের সন্দেহ হতে পারে। অবশ্যই দেখুন, এটা আমাদের মাছের মোকাম বা ঘর। এই দেখুন পুকুর, ওই যে ছোট ছোট যে দুইটা পুকুর দিয়ে নেট দেখছেন, ওর ভিতরে আছে এই কালবাউস মাছের কুরাস। আর এটা আমাদের যে যশোরের চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলার যে বিভিন্ন সাইজের রকমের মাছের চারাপোনা পাওয়া যায়, সেটা আমাদের এই যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করলাম। এখানে প্রচুর পরিমাণ মাছের চারাপোনা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় এই যশোর জেলা থেকে। অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। আর অরিজিনাল কালবাউস মাছের চারাপোনা, এটা হচ্ছে অরিজিনাল মাছ দেখালাম আপনাদেরকে। বিভিন্ন সময় বিভিন্ন রকমের সাইজের মাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। আসলে কালবাউস মাছ যত বড় হবে তত দেখতে খুব সুন্দর হয়। আসলে মোষগুলো দেখুন, মোষগুলো দেখুন, এই হচ্ছে অরিজিনাল কালবাউস মাছের চারাপোনা। দর্শক, আমাদের কাছ থেকে মাছের চারাপোনা নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে মাছের চারাপোনা দেওয়ার জন্য চেষ্টা করব অনলাইনের মাধ্যমে।